দুটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত হলো দুজন। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে kaliyaganj শহরের টায়ার কোম্পানি মোড় এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে। আহত দুই বাইক চালকের নাম সুমন বর্মন, বাড়ি কালিয়াগঞ্জে মজলিশপুর এলাকায়। অপরজনের নাম বাপ্পা সরকার, তার বাড়ি টাউন ক্লাব এলাকায়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে পাঠিয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেছেন চিকিৎসকেরা। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে টায়ার কোম্পানি মোড় এলাকায় ছোটখাটো দুর্ঘটনা লেগেই রয়েছে। ফলে এই দিনে মর্মান্তিক দুর্ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকাবাসীরা। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। পরে kaliyaganj থানা পুলিশ এসে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাপি মাধব।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে আজকে? আপনি দেখলাম পথ অবরোধ করেছিলেন কেন?
অ্যাক্সিডেন্টের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কি- কি কি
একটা বাইকের যে রান ওভার হচ্ছে, মনে করো রান ওভার, এবার ডান বায়ের হিসাব আছে।
হুম হুম আচ্ছা।
এবার এ এদিক দিয়ে আসতেছে, এ ডান দিক দিয়ে ঢুকতেছে। তারপরে কি হচ্ছে, দুটো যেহেতু স্পিড ব্রেকার নাই ওখানে, স্পিড ব্রেকার না থাকার কারণে গাড়ি খুব পিক আপে চলে আসতেছে, এ এদিক দিয়ে ঢুকে যাচ্ছে, ঢোকার কারণে দুটো হিট হচ্ছে, হিট হওয়াতে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হুম আচ্ছা। আচ্ছা আচ্ছা। এখানে
এখানে যদি স্পিড ব্রেকারটা বসে যায়, অটোমেটিক গাড়ি স্লো হবে।
হুম হুম
গাড়ি স্লো হলে পরে এখান থেকে গাড়ি যেটা বাড়াবে অটোমেটিক ও স্লোতে বাড়াবে।
আচ্ছা
এই স্পিড ব্রেকারের দরকার আছে।
পুরো আদর।
আচ্ছা, তো আপনারা দেখলাম পথ অবরোধ করেছিলেন কেন?
আমরা বলছিলাম যে এখানটায় কালকেও অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরের দিন অ্যাক্সিডেন্ট হয়েছে, ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হুম আচ্ছা।
হ্যাঁ, অনেক লোকের আহত হয়েছে, অনেক লোকও মারা গেছে। এর আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও লোক মারা গেছে।
হুম আচ্ছা
এ নিয়ে অনেক অনেকবার লোক অ্যাক্সিডেন্ট হওয়ার লোক মরছে, আট দশটা লোক মরছে এখানে এই জায়গাটায়, আট দশটা ব্যারিকেডের জন্য।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এখানে লাগবে হচ্ছে চওড়া ইয়ে লাগবে, বাম্পার লাগবে চওড়া।
বাম্পার লাগবে,
এই বাম্পারটা দিলে পরে গাড়িগুলো স্লো করে যাবে, নাহলে পুরো অ্যাক্সিডেন্টটা খুব কম সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্ট হবে না মনে হয়।
তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম হবে।